সকাল সকাল দেখো তেলাপিয়া মাছ দিয়ে এই ওল দিয়ে মাম্পি পাতলা ঝোল করে, ওলকপি আলু দিয়ে মাম্পি পাতলা ঝোল করে দিয়েছে।
ওল না, ওলকপি আলু।
তার সাথে পাতে আবার রেখেছি একটা খাস্তা কচুরি, ঠিক আছে? তো এই খাস্তা কচুরিটা পরে খাবো, ভাতটা খাওয়া হবে তারপরে খাস্তা কচুরিটা খাবো। তো welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো।
যে আমি এখন খাচ্ছি নিরামিষ নান, ববি খাচ্ছে মাছ, ওর অলরেডি খাওয়া শেষ।
দেখো প্রিয়াঙ্কার আজকের যাওয়ার সময় হয়ে গেছে, ও এখন চলে যাচ্ছে ব্যাঙ্গালোর। কটায় তোর ফ্লাইট?
4:55।
4:55 তোর ফ্লাইট। ও ছুটি ছাটা যা ছিল সব হয়ে গেছে, খুব এনজয় করেছে, প্রচুর এনজয় করেছে কিন্তু।
যেতেই ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, কাজ, যেতে তো হবেই।
যেতে তো হবে। ট্রান্সফারটা নিয়ে নে তাড়াতাড়ি করে, হয়ে গেছে না ট্রান্সফার?
হয়ে গেছে, কিন্তু ওই ওদের একটু কাজ।
বাড়ির থেকে দূরে থাকতে কেমন লাগে?
আর ভালো লাগছে না, আর যেতেই ইচ্ছা করছে না আমার।
না, তখন খুব মজায় মজায় গেছিল, খুব মজা।
হ্যাঁ, প্রথমে অনেক মজায় মজায় গেছিল না মাম্পি?
আমরা বললাম এয়ারপোর্ট, এই কলকাতা এয়ারপোর্টে নে, না না মাংস দু পিস নাও, মাছ চাও তাহলে মাংস খাও,
পুরো মুখ পুরো সাদা মেকআপ করে। তো যাই হোক, প্রথমে যখন ওর 1.5 বছর আগে যখন চাকরিটা হয়েছিল, ঠিক আছে, তখন কিন্তু ওর কাছে অপশান ছিল, কলকাতা এয়ারপোর্টও অপশান ছিল আর ব্যাঙ্গালোরও অপশান ছিল। ওকে কিন্তু প্রথমে বলা হয়েছিল যে তুই কলকাতা এয়ারপোর্টটাই নে। ও ভেবেছে না আমি দূরে যাব, দূরে থাকবো, বাইরে থাকবো, ফ্যামিলি থেকে একটু দূরে থাকবো, বেশ ভালো নিজের মতন করে নিজের লাইফ কাটাবো, ঠিক আছে, কেউ কিছু বলার থাকবে না, রিল্যাক্স বিন্দাস। এখন নিজে পস্তাচ্ছে এখানে আসার জন্য, ঠিক আছে, এখানে আসার জন্য এখন পস্তাচ্ছে। এখন কবে ট্রান্সফার কি হবে নিজেও জানে না, আদতেও হবে কি হবে না সেটাও জানে কিন্তু না, অরিজিনালি সত্যি কথা। তো ওর জন্য প্রথম থেকেই করে নিতে হয়। প্রথমেই যখন তোমার অপশান এসেছিলো, কলকাতা এয়ারপোর্টে চান্স এসেছিলো, তা তোমাকে প্রথমেই কলকাতা এয়ারপোর্টই করতে হতো।
তখন বুঝতে পারিনি আমি, এখন
তখন ভেবেছিলে কি আমি বাইরে থাকবো, আমি এনজয় করব, আমি অ্যাশ করব, আমি মজা করব।
ওটাই
বাড়ির থেকে মজা কোথাও নেই।
বাড়ির থেকে মজা সত্যি সত্যি বাড়ির থেকে মজা কোথাও নেই। মানে নিজের বাড়ির বিছানা যেমনই হোক না কেন, নিজের বাড়ির বিছানায় যে শান্তি আর নিজের বাড়িতে যে শান্তি, নিজের পাড়ায় যে শান্তি, সেটা আর অন্য কোথাও হয়তো ঘুরতে যাওয়ার জন্য খুব বেশি হলে 15 দিন, ঠিক আছে, 15 দিনও তো বোধ হয় কোথাও গিয়ে মন টেকে না। তো 15 দিনের বেশি আমার মনে হয় না নিজের পাড়া নিজের বাড়ি ছেড়ে কোথাও ভালো লাগে। প্রিয়াঙ্কা কিভাবে ভালো লাগাচ্ছে জানি না, ঠিক আছে,
ভালো তো আমারও লাগছে না, আমার যেতেই ইচ্ছা করছে না, কি করবো এখন, যেতে তো হবে।
যেতে তো হবেই।
যা, সাবধানে যাস, সাবধানে যাস, ঠিক আছে?
টাটা।
টাটা। এসে আবার অনেক ভালো ভালো ফানি ফানি ভিডিও this, ঠিক আছে? রিলস, তাই তো তোমরা দেখবে তো প্রিয়াঙ্কার সাথে রিলস, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
দেবো দেবো।
প্রিয়াঙ্কাকে তোমরা সবাই কমেন্ট করে বলো তো জানো তাড়াতাড়ি চলে আসে কলকাতা এয়ারপোর্টে। ওই নিজে ইচ্ছা করে করছে না, ঠিক আছে? আমার তো মনে হয় আর কিছু না।
এ না, এরকম কোনো ব্যাপার না, আমার ইচ্ছা আছে, কিন্তু যদি এবার সিনিয়ররা যদি না মানে, ওটাই হচ্ছে ব্যাপার। বাট মেনে গেছে, কিছু কিছু সিনিয়র মেনে গেছে, বলে দিয়েছে যে হ্যাঁ হবে, চান্স আছে। তো আমাকে গিয়ে দেখা করতে বলেছে, তো আজকেই গিয়ে আমি চেষ্টা করবো। আজকে নাইট শিফট আছে, এখান থেকে গিয়ে শিফটে গিয়ে কান্নাকাটি জুড়ে দেবো যে আমার ট্রান্সফার চাই চাই চাই। জানি না, দেখি।
দেখ যেটা করবি করলে ভালো হয়। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার দিদি নেই তো, ঠিক আছে? তো ওর ভাইটা থাকে, একা একা থাকে, ও এখানে থাকলে অনেকটা বেশি ভালো হয়, ওর ভাইয়ের জন্যও ভালো হয়। তো ওর জন্য আমি তো প্রথম থেকেই চেয়েছিলাম, যখন ওর 1.5 বছর আগে চাকরিটা হচ্ছিল তখন আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে কলকাতায় থাকুক। ব্যাঙ্গালোর যখন গেছে তখন একটু রাগও হয়েছিল, তখন আবার ভাবছিলাম ও ভাববে হয়তো মাসি আমার ভালো চায় না কি হ্যাঁ না কি ত্যানা, ওর জন্য আমি আর কিছু বলিনি। কিন্তু এখন নিজেই বুঝতে পারছে যে বাড়ির থেকে দূরে থাকা যায় না, সত্যি থাকা যায় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো।
বাই সবাইকে।
খেতে দিয়েছে আমাকে আজকের বাড়িতে হয়েছে গিলে মেটে, ঠিক আছে? আর অল্প একটু মাংস আছে এর মধ্যে। মা গেছিল পাটে, পাট থেকে নিয়ে এসছে খাবার।
আয়
প্রিয়াঙ্কা এখন সেলফি তুলছে, চলে যাচ্ছে বলে।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
অনেকদিন ধরে গিলে মেটে খেতে ইচ্ছা করছিল, ওর জন্য নিয়ে এসে। আজকে ভাতগুলো কেমন লেগে লেগে গেছে, দলা দলা হয়ে গেছে,
আরে না, ছোট হাঁড়িতে ভাত করলে তো বেশি চাল দিলে তো এরকম হয়।
দলা দলা হয়ে গেছে পুরো ভাতগুলো। এত দলা দলাও ভাল লাগে না।
তা ইচ্ছা করে কেউ কি দলা দলা করে ভাত?
ভালো হচ্ছে, ঠিক আছে চলো খেয়ে নি। মনটা একটু খারাপও করছে, প্রিয়াঙ্কা চলে গেল তো অনেক খারাপ, আমার তো চোখে জল চলে এসেছিলো, কন্ট্রোল করে নিয়েছি।
হুম। হুম। ও বললো উবের ধরে চলে যাবে। মন খারাপ লাগে ওই কদিনের জন্য আসলে না।
দেখো এখন মাম্পি করছে ওয়ার্কআউট। প্রিয়াঙ্কা চলে গেল, খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছিলাম। এখন কিন্তু আমরা কোনো ভোরবেলায় করছি না, আমরা কিন্তু এটা বিকালে করছি, ঠিক আছে? এই যে মাম্পি খালি পায়ে উঠে গেছে, আর শুমু পড়ার ওর কোনো টাইম নেই কিছু না। মাম্পি কিন্তু অনেকক্ষণ ধরেই করছে, আমি ভিডিওটা এখন স্টার্ট করলাম, আমার এখনো হয়নি, মাম্পি শুরু করেছে, এবার আমি শুরু করব।
2 কিলোমিটার 4.5 400 মিটার হয়েছে,
2 কিলোমিটার আর 450 মিটার মানে?
মানে 2 কিলোমিটার করেছি, তারপর আবার 450 মিটার দৌড়েছি।
হ্যাঁ আচ্ছা। আর প্রিয়াঙ্কা চলে গেছে, প্রিয়াঙ্কার ফ্লাইটে ও উঠেও গেছে, তাই তো? ও ওঠার আগে ফোন করেছিল। মাম্পি মোটামুটি হচ্ছে ভুঁড়ি কমিয়েই ছাড়বে, ঠিক আছে? আর আমিও একটু দেখি, একটু আর একটু পেটটা একটু কমাই। এই পেট ফেট কমিয়ে দিলে তাহলে বোধহয় শরীরের রোগ ফোগ একটু কমবে, তাই তো? রোগা হলে শরীরের রোগ ফোগ একটু কম থাকে, আর মোটা মানুষদের শরীরে রোগ ফোগ একটু বেশি থাকে। তার জন্য আমরা আজকে থেকে উঠে পড়ে লেগেছি। দেখি এবার থেকে চেষ্টা করব, রোজই করার চেষ্টা করব। জানি না কতদিন হবে এটা, কতদিন হবে মাম্পি?
রোগা হয়ে গেলে কোথায় আবার বড় হয়ে যাবে। ববি এখন রেডি হচ্ছে উঠবে বলে।
আমি আবার খালি পায়ে হাঁটতে পারি না এমনি আমার।
কিরে পোপো, হাঁটবি? হাঁটবে তোমরা? হাঁটবে?
হ্যাঁ, ওরা হেঁটে একদম উদ্ধার করে দেবে।
ওরা যা দৌড়ায় ওদের মতন আমরা দৌড়ালে রোগা হয়ে যেত।
দেখি ভুঁড়িটাকে কমাই, কমে নাকি আমার ভুঁড়িটা। পরে আসছি আবার, ঠিক আছে? অনেক দিন পরে আজকের আবার ট্রেডমিলে উঠলাম, তো অনেক কষ্ট হয়ে গেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে। সব অফ করে দিয়েছি, ফ্ল্যাগটা এখনো খুলিনি, খুলে দিলাম। তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, জানি না আমি, তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো বেরাবো, তারপরে একটু বাজারে যাব, বাজারে কাজ আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা তোমরা। অনেক কষ্ট হয়ে গেছে, কথা বলতে পারছি না, প্রচুর হাঁপাচ্ছি। মাম্পি এসছে বাড়িতে,
কালো হোস না কিন্তু, ফর্সা হোস।
মাম্পি এসছে বাড়িতে। আর এই দেখো ভুতু কি করে যাচ্ছে।
বাবা,
মাম্পি কি নিয়ে এসছো বাড়িতে দেখাও।
আজকে আমার বিয়ে ঠিক হলো।
মাম্পির বিয়ে ঠিক হয়েছে, ওর জন্য মিষ্টি নিয়ে এসছে মাম্পি, ঠিক আছে? ভুতু খেলছে দেখো।
আবার না।
রেগে যায়, রেগে যায়।
ও নিয়ে যাবে মুখে করে।
আসো আসো উঠো, আসো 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 আসো।
ও দিয়ে দেবে আবার বাবুর কাছে।
রাখো।
ভূতু খেলছে দেখো তোমরা, বল খেলছে।
আকাশে ক্যাচ করতে পারে।
আর লেবু সাইজ দেখেছো?
একে দেখো, এর চুলটা কেটে এসছে, কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও আপেলকে। আপেল দেখাও ভালো করে চুলটা, সুন্দর করে দেখাও একটু।
কদিনে বাড়বে তোর চুল বলে দে।
তো চুলটা কি করে বাড়বে সেটা বল। চুলটা তো বাজে হয়ে গেছে কাটাটা। ওর চুলটা দেখো, ও বলছে কীরকম ভাবে বাড়বে। এই পাশটায় আসো, ওই পাশটায় অন্ধকার লাগছে। হ্যাঁ এখানটা দাঁড়াও, বলো চুলটা কিভাবে বাড়বে?
আমি স্নান করলে বাড়বে চুলটা।
স্নান করলে চুল বেড়ে যাবে?
হ্যাঁ,
কবার স্নান করতে হবে?
চারবার।
চারবার স্নান করলে চুল বেড়ে যাবে?
হ্যাঁ,
দিনে না পার ডে?
আচ্ছা ঠিক আছে।
দিনে চারবার করে করবি স্নান?
না, 4 দিন করে করবো।
আন্টির একটা দে।
দাঁড়াও দিচ্ছি।
সকালে তুই কি চিপস নিয়ে এসেছিস রে?
কটা চিপস নিয়ে এসছিস দেখি? কালি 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 দাদুর কাছ থেকে সকালবেলা থেকে শুধু ঘুম থেকে ওঠে ফোনটা নেয়, নিয়ে সারাদিন ফোন ঘাটে। আর দে প্যাকেটটা দে দেখাচ্ছি। আর এই যে এইগুলো না একটা না, ঠিক আছে, এই প্যাকেট প্যাকেট ধরে একদম লেস মানে চেন ধরে একদম কিনে নিয়ে চলে আসছে দাদুর কাছ থেকে, ঠিক আছে।
ভালোই আছে।
আর দাদুকে শুধু বলছে তুমি এখানে থেকে যাও, ঠিক আছে, তুমি জায়গা জমি বিক্রি করে দিয়ে এখানে চলে
শুধু ধান্দা।
হ্যালো,
আসো। কিসের জন্য বুঝতে পারছো তো তোমরা?
হ্যাঁ মলয়দি বলছি, ওই তুমি বাড়িতে আছো তো?
সব এই কামাল।
হ্যাঁ,
আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
একদম না।
হ্যাঁ, এর মধ্যে কি আছে? খেলনা আছে না, ওর
হ্যাঁ, খেলনা আছে।
আমাদের একদিন হয়ে গেল 400 লেখাটা,
জন্যই নিয়েছি। এটা খুলে দেখি,
হ্যাঁ, খোলো।
ওই সেলফিলিপটাতে দিতে হবে, সেলফিলিপ তো কমপ্লিট দেয়নি।
বাটি নিয়ে আসবো।
বাটি জানি আর
বাটি নিয়ে আসতে হবে না,
এর মধ্যে হচ্ছে নাকি খেলনা আছে, ঠিক আছে। দেখা যাক কি খেলনা ও পেয়েছে।
আমার দিদি তো মেয়ে জামাই নিয়ে তো ব্যস্ত।
এই বাচ্চারা এগুলো কিন্তু এই খেলনা ফেলনা এগুলোর জন্যই কেনে, ঠিক আছে।
আবার বাটি নিয়ে এসছে খেলনা দেখার জন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো
কত বড় একটা গামলা নিয়ে এসছে। এক প্যাকেট চিপস। কই খেলনা কি দিচ্ছে এটা দেখি।
কি খেলনা পেলা দেখাও, কি খেলনা দেখি। এই দেখো কি একটা পেয়েছে, এটা
কি একটা রাবার, রাবার
হ্যাঁ, এটা রাবার।
রাবার।
এই প্যাকেটটা বড়।
ও একটা ইরেজার পেয়েছে, ঠিক আছে, রাবার পেয়েছে। নে, এটাকে ইরেজারই তো বলে।
হ্যাঁ, ঠিক আছে, দেখি তো।
খেয়ে নিলাম তোর চিপস।
হ্যাঁ, কিন্তু মামা আমি থাক না,
আরে সবগুলো খুলে ফেলছে।
দাঁড়া না, ও তো ওর জন্যই থালাটা নিয়ে এসছে।
আমি এর জন্য
মাম্পি না সবসময় ভালো করে ক্যামেরাটা ধরো, মাম্পি সবসময় অনেক বেশি ইয়ে করে জানো
হ্যাঁ,
এটা
তো,
তা ও একটা একটা করে খাবে, ও সব খুলে
ইরেজার।
ও পেছনে লাগে সারাক্ষণ।
ফেলে।
এই যে এই শাড়িটা কালকে মাম্পি পরবে, ঠিক আছে। এই যে কাকিমা দিল বার করে আলমারি থেকে মেয়েকে শাড়ি, আর মাম্পি এখানে বসে আছে।
আবার বের কর।
চোর নাকি রাবারটা?
মাম্পিদের বাড়িতে আলোটা দেখো, এই যে আলোর পরিস্থিতি, আলোটা অনেক কম আছে কাকিমাদের ঘরের, কারণ ওদের
চিবারে বের কর মুখ থেকে রবার।
আমাদের বাড়িতে সবার চোখের পাওয়ারেই চলে।
আলো অত বেশি প্রয়োজন পড়ে না, হ্যাঁ তার জন্য
দিবে আবার।
বের করে খায় আমার
আলোটা একটু কম। আপেল আসতে আমি ভিডিও করছি তো।
আসতে। তো যাই হোক, ওদের বাড়ির আলোটা একটু কম, ওর জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? আর এইটাকে দেখো, এইটা তখন থেকে লাফিয়েই যাচ্ছে, লাফালাফি করেই যাচ্ছে।
ওই ভুতু আনতে গেছে। দে না বাবু,
হ্যাঁ,
কি আমি নিইনি? কোথায়?
তুই আগে দে।
নেই তাকে তো।
এরা শুধু ঝগড়া করেই যাচ্ছে, মামা ভাগ্নেতে ভাগ্নি, মামা ভাগ্নিতে শুধু ঝগড়া করে।
ভুতু।
মাম্পিদের বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম হচ্ছে তোমার বাজারে। বাজারে গিয়ে কালকের হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির সব বাজারঘাট করে নিয়ে এসেছি। তার সাথে সাথে কালকের হচ্ছে 9ই মার্চ, ঠিক আছে? তো আমাদের মিষ্টি মানে কালকের ওর বার্থডে আছে, কালকের দিনে মিষ্টি এসছে আজ থেকে 2 বছর আগে, মানে 2 বছর বয়স হবে, হ্যাঁ মিষ্টির এখন 2 বছর বয়স। তো তার জন্য মিষ্টির জন্য জামা কিনে নিয়ে এসেছি। দেখো দেখাচ্ছি জামা কিনে নিয়ে এসেছি যেটা, হ্যাঁ পুটকু একটা জামা নিয়ে এসেছি ছোট্ট, এই যে মিষ্টির জন্য এই জামাটা কিনে নিয়ে এসেছি,
সুন্দর বাবাটা।
ঠিক আছে? আর একটা জামা নিয়ে এসেছি, এটা হচ্ছে মিষ্টির মায়ের জন্য, এটা হচ্ছে পপুর জন্য জামা, ঠিক আছে?